সম্প্রতি ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে আমেরিকা গিয়েছিলেন। তো সেখানে গিয়ে ডক্টর ইউনূস কয়েকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিং এর ফলো আপ হিসাবেই সেই হিউম্যান রাইটস গ্রুপগুলো ডক্টর ইউনূসের কাছে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিগুলো তারা তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছেন। এবং যেই হিউম্যান রাইটস অর্গানাইজেশন ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন তার ভিতরে একটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং এই হিউম্যান রাইটস ওয়াচ ছাড়াও আরো আছেন সিভিকাস। এই সিভিকাস হচ্ছে Civic World Alliance for Citizen Participation. এটা লিখেছে যে এটার উদ্দেশ্য হচ্ছে to strengthen citizen action and civil society around the world. তো এই সিভিকাস আছে, তারপরে Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. তো এরা সবাই কিন্তু মোটামুটি একটি ভালো এবং প্রসিদ্ধ অর্গানাইজেশন। তারা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে তারা লিখেছেন যে আওয়ামী লীগের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে কিন্তু আবার হাসিনার যে গণহত্যার বিচার, এটা প্রশংসা করা হয়েছে এবং আরো অনেক বিষয়গুলো আলোকপাত করা হয়েছে, যেটা আমি যদি একটু আপনাদেরকে পুরো চিঠি পড়ে শোনাই, একটু ধৈর্য ধরে যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে চিঠির উপর লেখা আছে, উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, মাননীয় অধ্যাপক মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, ঢাকা, বাংলাদেশ। মানে এটা হচ্ছে প্রাপক। এবং সাবজেক্ট, দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘ সাধারণ পরিষদের সময় মানবাধিকার সিএসও সভা সম্পর্কে ফলো আপ। প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের সময় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির সঙ্গে সাক্ষাতের জন্য আমরা আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অবসানের এক বছরের বেশি সময় পরে অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনরুদ্ধার, আইনি সংস্কার শুরু এবং বলপূর্বক গুম এবং অন্যান্য অপব্যবহারের তদন্তের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে সংকীর্ণ সময়ে আমরা আপনাকে মানবাধিকার সুরক্ষা, সম্প্রসারণ এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য এবং ভবিষ্যতে পশ্চাৎ প্রসরণ রোধ করার জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠান নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে নিরাপত্তা খাত মূলত অসংস্কৃত রয়ে গিয়েছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করেনি। দেখুন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করেনি। হাসিনা সরকারের অধীনে গুরুতর নির্যাতনের জন্য বিচারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আরো পদক্ষেপ নিতে হবে। মানে হাসিনার আমলে যেই গুম খুন হয়েছে, নির্যাতন হয়েছে, এগুলো বিচারের জন্য ইউনূসকে আরো কঠিন পদক্ষেপ নিতে হবে। তবে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিশ্বাসযোগ্য প্রমাণের অভাবে মামলা সহ চলমান নির্বিচার গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ করা উচিত। আবার পড়ি, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং বিশ্বাসযোগ্য প্রমাণের অভাবে মামলা সহ চলমান নির্বিচারে গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এরপর রোহিঙ্গাদেরকে নিয়ে অনেক কিছু লিখছে। তারপরে আরো লিখেছে যে বাংলাদেশে বসবাসকারী সকলের অধিকার এবং স্বাধীনতা রক্ষার জন্য আপনাকে আমরা নিচের পদক্ষেপগুলো দ্রুত অনুসরণ করার জন্য অনুরোধ করতেছি। আবার আবার পড়ি, বাংলাদেশে বসবাসকারী সকলের অধিকার এবং স্বাধীনতা রক্ষার জন্য আপনাকে আমরা নিচের পদক্ষেপগুলো দ্রুত অনুসরণ করার জন্য অনুরোধ করতেছি। পদক্ষেপগুলো কি কি? যেমন জুলাই বিপ্লবের সময় এবং গত পনেরো বছরে হাসিনার সময় জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতন সহ গুরুতর নির্যাতনের জন্য অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করুন, মানে তাদের বিচার করুন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মানবতা বিরোধী অপরাধ হিসাবে জোরপূর্বক গুম এবং নির্যাতনের জন্য বর্তমান এবং সাবেক সামরিক কর্মকর্তাদের, র্যাব এবং ডিজিএফআই কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। সেনাবাহিনীর এই জবাবদিহিতা অভিযুক্ত সামরিক বাহিনীর এই সদস্যদের বিচারের জন্য সেনাবাহিনীর উচিত সরকারকে পূর্ণ সহযোগিতা করা, আদালতকে পূর্ণ সহযোগিতা করা। খেয়াল করবেন, খেয়াল করবেন এই বড় বড় মানবাধিকার সংস্থাগুলো কিন্তু এই অপরাধের বিচার চায় যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে, যার মধ্যে সামরিক সদস্যদের উপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি বেসামরিক আদালতের এখতিয়ারকে সম্মান করা অন্তর্ভুক্ত। মানে হচ্ছে যে এই সামরিক সদস্যদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্মান করতে হবে। আমি ওই ইংলিশ থেকে বাংলা ওই যে গুগল ট্রান্সলেট ব্যবহার করছি, তো এই জন্য অনেক অর্থগুলো আসলে একটু অন্যরকম হয়ে গিয়েছে, বাট আমি তাহলে আমি বুঝিয়ে বলবো, যদিও অন্যরকম হয়ে যায় বা একটু বুঝতে অসুবিধা হয়। এই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি যে আইসিটির কাছে আইসিটির আইনি কাঠামো, সম্পদ এবং স্বাধীনতা রয়েছে যাতে তারা সকল অভিযুক্ত অপরাধীর জন্য আন্তর্জাতিক মান মেনে ন্যায্য বিচার পরিচালনা করতে পারে, সে সামরিক অথবা বেসামরিক যেই হোক না কেন। তাদের প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক সম্পৃক্ততা নির্বিশেষে, মানে সে আওয়ামী লীগ হোক বা সে অন্য কোনো দল হোক বা সে সামরিক বাহিনী হোক, অসামরিক বাহিনী হোক, সমান বিচার করতে হবে, সমান আদালতে, সমান কারাগারে, কাউকে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া যাবে না। এটা অবশ্যই আমাদের যে সামরিক বাহিনীর কর্মকর্তা তারা যে সাব জেল করেছে ক্যান্টনমেন্টের ভিতরে, এটা তাদের জন্য একটা বড় আঘাত। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত মৃত্যুদণ্ডের উপর স্থগিতাদেশ ঘোষণা করা, যার মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইখতিয়ারভুক্ত মামলাগুলো অন্তর্ভুক্ত, যে যত অপরাধী করুক না কেন কাউকে আপনারা মৃত্যুদণ্ড দিতে পারবেন না। নিরাপত্তা খাতের সংস্কার বাস্তবায়ন করুন, যার মধ্যে রয়েছে র্যাব ভেঙে দেওয়া, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করে দেওয়া, ডিজিএফআই কে নিরপেক্ষ নিরাপত্তা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা এবং এই র্যাবের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড এবং দায় মুক্তির মাধ্যমে এই প্রতিষ্ঠানটিকে সংস্কারের অনেক বাইরে ফেলে দিয়েছে, তাই এটাকে বাতিল করাই শ্রেয়। এবং সেনাবাহিনীর কোনো অফিসারকে কোনো বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থায় অন্তর্ভুক্ত করা উচিত নয়। যেমন সেনাবাহিনী থেকে বিজিবিতে যায়, সেনাবাহিনী থেকে র্যাবে যায়, সেনাবাহিনী থেকে ডিজিএফআইতে যায়, সেনাবাহিনী থেকে এনটিএমসিতে যায়, মানে সেনাবাহিনীর সদস্যদেরকে অন্য কোনো বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থায় নেওয়া উচিত না। এবং ডিজিএফআই এর বলপূর্বক গুম এবং অন্যান্য গুরুতর অপব্যবহারের ঘটনা এই বিষয়টিকে তুলে ধরে যে এর ভূমিকা এবং কর্তৃত্বকে সামরিক গোয়েন্দা সংস্থার সাথে কঠোরভাবে সীমাবদ্ধ করা উচিত, যার কার্যকরী সীমা এবং একটি স্পষ্ট আইনি আদেশও রয়েছে যে, এবং এই যে এদের গোয়েন্দা সংস্থা আছে এদের ভূমিকাকে সীমিত করা উচিত যাতে এরা ক্ষমতার অপব্যবহার করতে না পারে। এই সমস্ত অনেক কথা বলা হয়েছে যে মানে গুম, খুনের যে বিচারগুলো এগুলো যে এগুলো যে করতে হবে এবং তদন্ত ভালো করে করতে হবে, সন্ত্রাস বিরোধী আইন। এবং দেখুন সন্ত্রাস বিরোধী আইন নিয়ে কিন্তু কথা বলেছে। আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল গোপনীয়তা আইন এবং দ্বন্দ্ববিধির অধীনে ফৌজদারি মানহানি সহ মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার সীমিত করার জন্য ব্যবহৃত অপমানজনক আইনগুলো বাতিল এবং সংশোধন করুন। তারপরে সংবাদপত্র স্বাধীনতা নিশ্চিত করুন, সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার এবং আটক থেকে রক্ষা করুন, বিশেষ করে যেখানে অভিযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই সেখানে আপনি তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না। সাংবাদিকদের রাষ্ট্রীয় এবং অরাষ্ট্রীয় উভয় পক্ষের হয়রানি এবং সহিংসতা হতে রক্ষা করুন। এবং লিখেছে নির্বিচারে গ্রেপ্তার এবং আটক প্রতিরোধ করুন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বা মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার লঙ্ঘনকারী সকল মামলা খারিজ এবং প্রত্যাহার করে দিন। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগে এবং পরে দায়ের করা সবগুলো মামলা পর্যালোচনা করা এবং কোনো প্রমাণ না পেলে খারিজ করা এবং রাজনৈতিক সম্পৃক্ততা নির্বিশেষে যে যে দলই হোক না কেন মামলাগুলো নিরপেক্ষভাবে তদন্ত করে সেই মামলাগুলো খারিজ করে দেওয়া যদি কোনো সামান্যতম প্রমাণ না পাওয়া যায়। আওয়ামী লীগের সদস্য এবং সমর্থকদের অন্তর্ভুক্ত যাদের বিরুদ্ধে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই অপরাধের সাথে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে বা আটক করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের কার্যকলাপের উপর ব্যাপক নিষেধাজ্ঞার অবসান আপনি করুন। মানে দেখুন, এটা ইম্পর্টেন্ট, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের কার্যকলাপের উপর ব্যাপক নিষেধাজ্ঞার অবসান ঘটান। এবং আপনি যে আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন সেটা তাদের সংগঠন, সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতাকে অত্যাধিকভাবে সীমিত করে এবং আওয়ামী লীগের সদস্য এবং শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত বলে মনে করা সমর্থকদের গ্রেপ্তার করতে ব্যবহৃত হয়েছে। মানে যারা আওয়ামী লীগের সদস্য কিন্তু শান্তিপূর্ণ কোনো অপরাধ করে নাই, তাদেরকেও আপনারা গ্রেপ্তার করতেছেন। জাতিসংঘ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির তথ্য অনুসন্ধান প্রতিবেদনে সুপারিশ করেছিল যে যেখানে প্রমাণ পাওয়া গিয়েছে শীর্ষস্থানীয় আওয়ামী নেতারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা থেকে বিরত থাকা, যা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের একটি বৃহৎ অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে ইত্যাদি। আরো অনেক বড় আছে, অনেক এনজিও সংস্কার টংস্কার এগুলো, রাখাইন রাজ্য ইত্যাদি কয়েকটি মানবাধিকার সংস্থা তারা স্পষ্ট যে অভিযোগগুলো রয়েছে সেটা হচ্ছে যে অবাধে সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। জাতিসংঘের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে বলা হয়েছে যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যে নেতারা আছেন তারা অবশ্যই গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, কোনো সন্দেহ নাই। কিন্তু অনেক নেতা আছে আওয়ামী লীগের যাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে ন্যূনতম কোনো প্রমাণ নাই, তাদেরকে মুক্তি দিতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। তা না হলে তাদের সমর্থকদের ভোটাধিকার, মত মত প্রকাশ স্বাধীনতা এগুলোর ব্যাহত হবে। তো এই সুপারিশটা করেছে এবং আরো বলেছে যে সেনাবাহিনীর যেই অভিযুক্ত সদস্যরা তাদের বিচার হবে সাধারণ সিভিলিয়ানদের মতোই। ওই যে সেনাবাহিনী ওই যে ক্যান্টনমেন্টের ভিতরটা সাব জেল করেছে সেখানে তাদেরকে রাখবে, এরকম ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া যাবে না। সে সেনাবাহিনী হোক বা সে সাধারণ মানুষ হোক, অপরাধী অপরাধী, তাদেরকে সাধারণ আইনে বিচার করতে হবে, সাধারণ কারাগারে রাখতে হবে। এবং এই সেনাবাহিনীর অভিযুক্ত অফিসারদের বিচারের জন্য এই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলি তারা সরকারকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে পূর্ণ সমর্থন জানিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ঘটনা।
এখন এই নির্বাচনের আগে আগে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানবাধিকার সংস্থাগুলো চাপ দিল ইউনূস সরকারকে, এতে কিন্তু ইউনূসের উপরে চাপ আরেকটু বৃদ্ধি পেল। দেখি শেষ পর্যন্ত আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে কিনা, সেটা ভবিষ্যতই বলে দিবে। ভালো থাকবেন, ধন্যবাদ।